আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ, আজ তোমাদের মুখে এমন একজন ব্যক্তি প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, তিনি হচ্ছেন বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। লঞ্চে, বিমানবন্দরে, সিএনজিতে, যে কোনো স্থানে আপনি যাবেন, জামাত জামাত জামাত, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা। বর্তমান সময়ে জামাত এমন একটা মানুষের আস্থার জায়গা অর্জন করেছে, যার কারণে মানুষ এবার দাঁড়িপাল্লা ছাড়া আর কিছু বুঝতেছে না। এই যে আমি মাত্র ভোট দিয়ে আসলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অবশ্য ওনাকে কবুল করবেন, কারণ মানুষের মুখে, জনসাধারণের মুখে, সবচেয়ে বেশি মহিলাদের মুখে এখন শুধু দাঁড়িপাল্লার আওয়াজ ধ্বনি, দাঁড়িপাল্লার স্লোগান শোনা যায়। ছোট ছোট বাচ্চা, শিক্ষিত লেভেলের ছেলে, সবাই সবাই এখন দাঁড়িপাল্লার পক্ষে। আপনারা জানেন যে দীর্ঘ ১৬ বছর আওয়ামী লীগ সরকার এই ভোট থেকে মানুষদেরকে বঞ্চিত রেখেছে, এই ভোট থেকে মানুষদেরকে বঞ্চিত রেখেছে, ভোট দিতে দেয় নাই, দিয়েছে, আগে আগে ভোট হয়ে গিয়েছে। কিন্তু আজ গণতন্ত্র ফিরে আসার কারণে মানুষ তার স্বাচ্ছন্দ্য স্থানে ভোট দিতে পারতেছে, পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারতেছে। এটার চেয়ে শান্তি, এটার মতো আরাম, এটার মতো আনন্দ আর কিচ্ছু হতে পারে না। আপনারা জানেন যে গতকাল রাতটা আপনাদের কেমন ছিল? ঈদ ছিল, ঈদের রাত ছিল। আজকে সবাই জায়গায় জায়গায় গিয়ে ঈদের মতন পরিবেশ, সবার সাথে হাসি তামাশা কোলাকুলি মোনাজাত সাক্ষাৎ করে তারা আজকে বাড়ি ফিরতেছে। তো ইনশাআল্লাহ দোয়া রাখবেন, দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে কবুল করেন। আসসালামু আলাইকুম।